নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওতে মেষ রাশি জাতক জাতিকাদের জন্য এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো যেটি জানা আপনার খুব দরকার। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো খবর উঠে আসতে থাকে। তাই জ্যোতিষশাস্ত্র বলছে সিংহ রাশির জাতক জাতিকাদের বেশ একটা গুরুত্বপূর্ণ কথা। আর এই কথাগুলো মন দিয়ে শুনবেন, কারণ জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্ক্রিপ্ট করে এগিয়ে যাবেন না। স্ক্রিপ্ট করে এগিয়ে গেলে এমন এমন কিছু পয়েন্ট যেগুলো না শুনলে বা জানলে আপনার কিছু বুঝতে পারবে না। আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্ট বক্সে লিখে যান জয় শনি মহারাজের জয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুসারে দু হাজার পঁচিশ সালে বিচারপতি শনিদেব এবং দেবগুরু বৃহস্পতির দেবতা তাদের রাশি পরিবর্তন করবেন। শনিদেব এবং দেবগুরু বৃহস্পতির রাশিচক্র পরিবর্তনের ফলে অনেক রাশির জাতক জাতিকারা উপকৃত হবেন। এই রাশির জাতকদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। ফরাসি ভাববাদী নস্ট্রাডামাসও তার ভবিষ্যৎবাণীতে বলেছিলেন যে দু হাজার সালটি অনেক রাশির মানুষের জন্য শুভ হতে চলেছে। নস্ট্রাডামাসের মতে দু হাজার পঁচিশ সালটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই চমৎকার হতে চলেছে। এই বছর মেষ রাশির জাতক জাতিকারা অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। আর্থিক অবস্থা শক্তিশালী হবে। তুমি তোমার লক্ষ্য অর্জনে সফল হবে। এটি আপনার ক্যারিয়ার এবং ব্যবসার গৌরব বৃদ্ধি করবে। এই রাশিতে আত্মার কারক সূর্য উচ্চে অবস্থিত। এর জন্য সূর্যদেব মেষ রাশির জাতকদের উপর তাঁর আশীর্বাদ বর্ষণ করেন। তাঁর আশীর্বাদে দু হাজার পঁচিশ সালে আর্থিক সমস্যা দূর হবে, সেই সাথে আয়ও বাড়বে। আপনি দেখতে পাবেন যে সময়ের সাথে স্পষ্টতা আসে। তাড়াহুড়ো করবেন না, বিবেচনামূলক সিদ্ধান্ত নিতে সময় নিন। শান্ত এবং মনোযোগী থাকুন এবং সাফল্য শীঘ্রই আপনার হবে। একটি নতুন অংশীদারিত্ব আপনার কর্মজীবনের সম্ভাবনাকে উন্নত করবে। একটি নতুন সার্টিফিকেশন আপনার জন্য উন্নত কর্মজীবন পথ খুলে দেবে। আপনি বিনিয়োগ বা ব্যবসায়িক উদ্যোগের মাধ্যমে বৃদ্ধি পাওয়ার জন্য নতুন সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে এটি স্বীকৃতি এবং অগ্রগতির জন্য সুযোগগুলির সময়। আর্থিকভাবে এটি আপনার আর্থিক লক্ষ্যগুলি মূল্যায়ন করার এবং সম্পর্কগুলি আপোষ এবং বোঝাপড়ার প্রয়োজন হতে পারে, তাই প্রিয়জনদের সাথে ধৈর্য ধারণ করুন। প্রতিদিন স্ত্রী বা পুত্রের প্রতি অতিরিক্ত যত্ন পরিবারের বন্ধনকে ঘনিষ্ঠ করে তোলে। আপনি একটি আবেগের ঢেউ অনুভব করবেন যা আপনার বিবাহকে পুনরুজ্জীবিত করে। আপনার বোন ব্যক্তিগত বৃদ্ধির একটি সময়ের মধ্য দিয়ে যাবে এবং আপনার সমর্থন তার সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। বন্ধুদের সাথে বন্ধন আনন্দ এবং আরাম আনতে পারে, যা আপনাকে অবসর দিতে সহায়তা করবে। স্বাস্থ্য সংক্রান্ত ভারসাম্য বজায় রাখুন এবং আত্মসেবার জন্য সময় দিন। স্বাস্থ্য চাপ ব্যবস্থাপনার ক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। আপনার মন বিরতি থেকে উপকৃত হবে, তাই আপনার দৃষ্টিভঙ্গি পুনর্নবীকরণের জন্য একটি ছোট যাত্রা বিবেচনা করুন। আজ কিছু ছোট বাধার কারণে উদ্বেগের অনুভূতি আসতে পারে। গভীর শ্বাস নিন এবং পরবর্তী পদক্ষেপের উপর মনোযোগ দিন।
আজ আত্মবিশ্বাসে একটি বৃদ্ধি অনুভব করার আশা রাখুন, যা আপনাকে চ্যালেঞ্জগুলোকে সম্মুখীন করার জন্য সাহায্য করবে। বিদেশে পড়াশোনা আপনার জন্য একটি রূপান্তরমূলক অভিজ্ঞতা হবে, যা ব্যক্তিগত এবং একাডেমিক বৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনার একাডেমিক মনোযোগ আরও শক্তিশালী হবে এবং আপনি আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য অগ্রগতি করবেন। আপনার শুভ সংখ্যা হচ্ছে দুই এবং শুভ রং হচ্ছে নীল। শনিদেবের আশীর্বাদে আপনার লটারি প্রাপ্তি যোগ রয়েছে। আপনি যদি এই নম্বর অনুসরণ করে লটারি টিকিট কাটেন তাহলে ফল অবশ্যই পাবেন। আপনি এর প্রতিকারের জন্য ওম কেতবয়ে নমঃ মন্ত্রটি প্রতিটি মঙ্গলবার জপ করুন কেতু গ্রহের নেতিবাচক প্রভাব কমাতে এবং আধ্যাত্মিকতা বৃদ্ধি করতে। আপনার বাড়ির কাছে একটি আশোকা গাছ রোপণ করুন যাতে নেতিবাচক শক্তি দূর হয় এবং শান্তি ও সমৃদ্ধি আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।